দেখো, আমার বোন আগেই চলে এসছে। দূর, ভালো লাগছে না। আচ্ছা চল ঘুরে আসি। কোথায়? জানি না, চল তো দেখা যাবে। ব্যাস, এতটুকুই যথেষ্ট আমাদের প্ল্যান বানানোর জন্য। তারপর বেরিয়ে পড়লাম উদ্দেশ্যহীন লক্ষ্যে। বাইপাসে নেমে হাঁটতে হাঁটতে পেলাম এক চায়ের দোকান। এমনিতে আমি চা খেতে খুব একটা ভালোবাসি না, তবে মাঝে মধ্যে খাওয়াই যায়। আর এদিকে দেখি আমার বোন আগেই এসে ক্যামেরা দেখে ছবি তুলতে চলে এসছে। তারপর বাঁধে কিছুটা সময় কাটিয়ে কিছু কাজ ছিল, সে কাজগুলো করে চলে গেলাম আমরা এক্সপোতে। 10 টাকার টিকিট কেটে মেলার ভিতরে ঢুকলাম। আর মেলার মধ্যে প্রচুর দোকানপাটের সঙ্গে ছিল সাংঘাতিক ভিড় আর প্রচণ্ড গরম। কয়েকটা দোকান ঘোরাঘুরি করার পর নিলাম জামার সঙ্গে ম্যাচিং করা একটা কানের আর এক্সপোর সেই বিখ্যাত পাওভাজি আর একটা বাজে আইসক্রিম খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।